আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজ্ঞানবিন্দুর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমাদের আজকের অধ্যায়ের নাম রাশি। প্রকৃতিতে বিভিন্ন ধরনের রাশি আছে। কিছু শুধু মান দিয়ে প্রকাশ করা যায়, আবার কিছুতে মানের পাশাপাশি দিকও গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ভর ও ওজন দুটোই রাশি, কিন্তু একটিতে দিকের প্রয়োজন নেই, আরেকটিতে আছে। এখন আমরা জানব স্কেলার রাশি ও ভেক্টর রাশি সম্পর্কে। স্কেলার রাশি যে রাশির শুধুমাত্র মান আছে কিন্তু দিক নেই তাকে স্কেলার রাশি বলে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, দূরত্ব, শক্তি, ঘনত্ব, এমন আরও অনেক কিছুই। স্কেলার রাশির বৈশিষ্ট্যগুলো যদি আমরা আলাদা করে বলি, এর শুধুমাত্র সংখ্যামূলক মান থাকে। স্কেলার রাশির গাণিতিক নিয়মে যোগ বিয়োগ করতে হয়, এর নির্দিষ্ট কোনো দিক নেই। আমরা যদি উদাহরণ একটি বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করি, ধরি একজন মানুষ দশ মিটার হাঁটল। এখানে দশ মিটার হচ্ছে একটি স্কেলার রাশি, কারণ লোকটি কোন দিকে হাঁটলো সে ধরনের কোনো তথ্য আমাদেরকে দেওয়া নেই, শুধুমাত্র লোকটি কতটুকু হাঁটলো তা বলা আছে। তাই লোকটি যে দশ মিটার হাঁটলো এটি স্কেলার রাশি। এবার আমরা জানব ভেক্টর রাশি সম্পর্কে। যে রাশির মান ও দিক উভয়ই থাকে তাকে ভেক্টর রাশি বলে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি বেগ, বল, সরণ, ত্বরণ, ভরবেগ, এমন আরও অনেক কিছুই। এবার আমরা জানব ভেক্টর রাশির বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। ভেক্টর রাশির মান ও দিক দুটোই গুরুত্বপূর্ণ। দুটি ভেক্টর যোগ করতে হলে দিক অনুযায়ী যোগ করতে হয়, অর্থাৎ ভেক্টর রাশিকে সাধারণ বীজগণিতের নিয়মে যোগ বিয়োগ করা যায় না, একে হিসেব করতে হয় জ্যামিতিক উপায়ে। আর ভেক্টর রাশির প্রকাশের নিয়ম, ভেক্টর রাশির উপরে তীর চিহ্ন অথবা নিচে একটি দাগ অথবা বোল্ড বা মোটা হরফে লিখতে হয়। এবার আমরা উদাহরণ বিশ্লেষণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরো তুমি পূর্ব দিকে দশ মিটার হাঁটলে, এটা একটা ভেক্টর রাশি, কারণ তুমি কোন দিকে হাঁটছো? পূর্ব দিকে, অর্থাৎ এখানে একটা দিকের কথা বলা আছে এবং সাথে তোমার একটা মানও দেওয়া আছে যে তুমি দশ মিটার হাঁটলে, তাই এটি একটি ভেক্টর রাশি। এবার আমরা পরীক্ষায় আসার মতো স্কেলার রাশি ও ভেক্টর রাশির উদাহরণসমূহগুলো দেখে নিই।
বরাবরের মতোই আপনাদের জন্য রয়েছে প্রশ্নোত্তর পর্ব। নিচের কোনটি স্কেলার রাশি? বল, সরণ, তাপমাত্রা, বেগ। দ্বিতীয় প্রশ্ন, সরণ কোন ধরনের রাশি? উত্তরগুলো কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।